সেগুন কাঠ, একদম বার্নিশ সহ, একদম মেহগনি কাঠ, এটাও কেমিক্যাল করা, এটা তিরিশ বছরের গ্যারান্টি আছে, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
সেগুন কাঠ। এই যে ভিউয়ার্স দেখুন অসাধারণ এই মেহগনি কাঠ। আচ্ছা,
আর হ্যাঁ অর্ডারই, এটা নীলফামারি যাবে।
এটা তো ভাই অর্ডারের আপনার, মানে অর্ডার যাচ্ছে।
এই যে আমাদের মালের কালার একদম ন্যাচারাল, রান্দা ছাড়া কালারটা দেখেন।
আচ্ছা হ্যাঁ ভাই রে ভাই, এখানে কিন্তু কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভাই নজরুল ভাই কাজ চলতেছে নাকি?
হ্যাঁ এই যে রানিং কাজ চলতেছে।
এই যে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি একটি দরজার বড় শোরুমে। ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন যে রাস্তার পাশে কিন্তু বিশাল শোরুম জাহান ডোর অ্যান্ড ফার্নিচার। তো নূরজাহান ডোর অ্যান্ড ফার্নিচার কিন্তু আমি বলতে পারি যে হচ্ছে আপনারা যারা ঢাকা আসেন তারা কিন্তু জানেন যে বিশাল শোরুমের মধ্যে নূরজাহান ডোর অ্যান্ড ফার্নিচার কিন্তু বিশাল একটা শোরুম ভাইয়াদের। তো এখানে কিন্তু আজকে আমরা ভিডিওতে দরজা দেখাবো, অসংখ্য অসংখ্য দরজা দেখাবো, যে দরজাগুলো কিন্তু আপনারা পাবেন একদমই ধামাকা প্রাইজে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চারদিকে শুধু পাল্লা, মানে এত এত দরজা, আজকে কিন্তু সবগুলো দেখাবো। পাশাপাশি কিন্তু আপনাদেরকে কারখানা দেখাবো, ভাইয়াদের কারখানা কিন্তু পিছনে আছে, সবগুলোই দেখাবো। তো আমাদের পুরো ভিডিওতে কিন্তু আমাদের সাথে থাকবেন আমাদের নজরুল ভাই। তো নজরুল ভাইয়ের সাথে কথা না বলে আসলে বোঝা যাবে না যে দরজাগুলোর দাম কেমন। আর ভাইয়া কিন্তু একটা বড় সড়ো অফার রাখতেছে, সেটাও কিন্তু ভাইয়ের মুখ থেকে শুনবো। তো আসসালামু আলাইকুম নজরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক ভালো আছে।
ভাই অনেক ভালো তো থাকবেন ভাই। আপনার যে মানে আমি শুধু ভাই আপনাদের শোরুমে এসে অবাক হয়েছি, এত সুন্দর সুন্দর দরজা ভাই, মানে আপনাদের নিজস্ব কারখানা তো নাকি?
জি জি, এ আমাদের সম্পূর্ণ নিজস্ব।
এই যে এটা আপনাদের শোরুম, পিছনে আপনাদের কারখানা। এই যে এখানে কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের পিছনেই কিন্তু কারখানা, আপনারা আসলে কিন্তু একদম দেখে শুনে কিন্তু হচ্ছে সব নিয়ে যেতে পারবেন।
জি জি জি
মানে আপনাদের যে কোনো সময় আপনারা এসে কিন্তু ভাইদের সাথে এখানে এসে সামনাসামনি দেখেও বানায় নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি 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 জি,
ওকে, তো ভাই আজকে জানি কি একটা অফার রাখবেন, সারা বাংলাদেশে কি ডেলিভারি চার্জ ফ্রি দিবেন?
একদম ডেলিভারি চার্জ ফ্রি, আর রেটও কম, রেটও কম।
রেটও কম মানে হ্যাঁ
আগের ভিডিওর সিগাও মনে করেন যে এই ভিডিওতে দুই হাজার করে কম পার পিস পাল্লায়,
আচ্ছা, মানে ভিউয়ার্স ভাবেন তাহলে ভাইয়ারা কিন্তু অনলাইনে কিন্তু সেল করে থাকে এবং হচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু ভাইয়াদের প্রজেক্টের কাজ হয়। তো আজকে কিন্তু প্রত্যেকটা পাল্লাতে ডিসকাউন্ট দিয়ে দিবেন।
প্রত্যেকটা পাল্লায় ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, তবে একটু অ্যাড্রেসটা বলে দেন, আপনার মুখ থেকে শুনতে চাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ।
আচ্ছা, তো ঢাকা মোহাম্মদপুর সবাই চেনেন, আসলে কিন্তু এখানে এসে ভাইকে কল দিয়ে কিন্তু ভাইয়া ডিটেলস আপনাদেরকে নিয়ে আসবে বা ভাইয়ার ডিটেলস অ্যাড্রেস বলে দিবে। তো ভাইয়া শুরু করি, কোন দিক থেকে শুরু করবো?
আমরা এই পাশ থেকে শুরু করি, একদম ডিসকাউন্ট থেকে শুরু করি।
এইখান থেকে শুরু করবো। ভাই এটা কি কিসে কি কাঠ ভাই?
এটা সেগুন কাঠ, একদম বার্নিশ সহ, একদম।
সেগুন কাঠ। এই যে ভিউয়ার্স দেখুন অসাধারণ, এই যে এই ডিজাইনটা, এটা পুরাটা সেগুন কাঠ, একদম হান্ড্রেড পার্সেন্ট তো ভাই।
জি জি জি, একদম হান্ড্রেড পার্সেন্ট, এখানে ডুপ্লিকেট কোনো কাজ নাই, আমাদের সম্পূর্ণই নিজস্ব।
আচ্ছা, কারণ ভাই হ্যাঁ ভাইয়ারা কিন্তু অনেক পুরানো কি বলে ব্যবসায়ী, তো ভাইয়াদের এখানে আপনারা কখনো হচ্ছে দুই নাম্বার জিনিস পাবেন না, আর হান্ড্রেড পার্সেন্ট সবগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন পাবেন জন্য আমরা আজকে ভিডিও করতেছি।
হ্যাঁ,
তো এই যে এই পুরো ভাইয়া এই দরজাটা এটা কি ডিজাইন বলে ভাই? টু ডি না থ্রি ডি?
এটা সূর্যমুখী ডিজাইন।
আচ্ছা সূর্যমুখী ডিজাইন, এটা টু ডি ডিজাইন নাকি?
হ্যাঁ সূর্যমুখী ডিজাইন, এ two D design.
Two D design. তো ভাই এইটা যদি করতে চায় কেউ তাহলে কত টাকা খরচ পড়বে?
হ্যাঁ, এটা ফুল কমপ্লিট আঠারো হাজার টাকা, একদম ফুল কমপ্লিট বার্নিশ সহ, একদম কম, মানে এটা বাইশ হাজার টাকার মাল, একদম পাকাদের।
আঠারো হাজার। আচ্ছা কম রাখছেন তো ভাই নাকি? আচ্ছা এখানে থিকনেস কত দিচ্ছেন ভাই? পাকা দেড় ইঞ্চি দিচ্ছেন।
এই দেখেন আমি দেখাই দিতেছি, এই যে পাকাদের।
এই যে আমি একটু দেখাই দিচ্ছি বেশ, এই যে পাকা কিন্তু দেড় ইঞ্চি পাবেন আপনারা, কিন্তু একদম দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
তো এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই।
এটা এটাও আপনার মেন গেটের দুনো পাশে লাগাইতে পারবে লক, এটা লক লাগানোর জন্য ঘুরানো ফিরানোর কোনো সিস্টেম নাই, ডাইন বান বলা লাগবে না।
আচ্ছা আচ্ছা, এই যে সিস্টেম নেই, ওকে। আচ্ছা যে পাশে ইচ্ছে করতে পারবে।
এই যে পাশে ইচ্ছে ওই পাশে করতে পারে।
এটা কি কাঠ? সেগুন কাঠ।
হ্যাঁ, এটাও সেগুন কাঠ।
এই যে দেখলে ফাইবার দেখলে বুঝবেন ভিউয়ার্স, এটা কিন্তু সেগুন কাঠ।
হ্যাঁ, একদম বাজো সহ ডিজাইন।
তো এই অসাধারণ ডিজাইন। আচ্ছা, এটা কত পড়বে?
এটারও আপনার এমনি নর্মালি বাইশ হাজার টাকা, কিন্তু বিশ হাজার টাকা এখন, মাত্র বিশ হাজার টাকা,
এটা মাত্র বিশ হাজার টাকা। মানে ভিউয়ার্স আজকে কিন্তু প্রত্যেকটা দরজাতে তো ভাইয়া দুই হাজার কম দিচ্ছেন, আবার delivery charge free.
দুই হাজার কম, Delivery charge free.
Okay, তো এই যে এদিকেও দেখি ভাই, ভাই এটাও সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ এ
ওরে ভাই, মানে ফাইবার দেখলে ভাই মানে বোঝা যায়। ভিউয়ার্স আপনারা যারা সেগুন কাঠ চিনেন বা আপনাদের যদি কনফিউশন থাকে আপনারা কিন্তু মিস্ত্রি নিয়ে এসেও পরীক্ষা করতে পারেন।
হ্যাঁ সম্পূর্ণ।
ওকে ভাই, এই যে এটা খুবই সুন্দর একটা দেখতেছি ডিজাইন। তো এগুলো তো ভাই আপনার, হ্যাঁ এটা অনেক সুন্দর।
এই ডিজাইনটা মার্কেটে খুব ভালো চলছে।
তো ভাই এটা কত?
এটাও আপনার আঠারো হাজার।
আঠারো হাজার। মানে হ্যাঁ, মানে সেগুন কাঠের এত সুন্দর ডিজাইন সহ সব কমপ্লিট সহ মাত্র আঠারো হাজার, আঠারো হাজার।
হ্যাঁ, এটা বিশ হাজার টাকা বিক্রি হয়, আর এটা আঠারো হাজার, আঠারো হাজার, মাত্র আঠারো হাজার টাকা।
তারপর এদিকে এদিকে দেখি,
এইদিকেও একটা পাল্লা আছে, দেখেন অনেক সুন্দর পাল্লা, এটা ডিপ পাল্লা, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও ভাই সেগুন,
আর এটাও সেগুন কাঠ, কিন্তু বারমাটিকের মতো দেখেন ফাইবার গুলো একদম বারমাটিকের মতো।
এটাও সেগুন কাঠ নাকি? এই যে আমি একটু ফাইবার গুলো দেখাই ভিউয়ার্স। এই যে ভাই ফাইবার মানে দেখলে ভিউয়ার্স আপনাদের মনে হয় যে বার্মাটিক সেগুন কাঠ, এত সুন্দর।
হ্যাঁ,
ওকে, তো ভাই এইটা কত রাখবেন?
এটাও আপনার হলো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এটা আরো কম।
হ্যাঁ, এটা আরো কম।
এই দেখেন ভিউয়ার্স ষোলো হাজার টাকা হলে পেয়ে যাবেন। তো ভাই আরো আমরা দেখবো দরজা।
হ্যাঁ, এইদিকে আপনার বারমাটিক আছে, গামারি আছে, এটা হলো বারমাটিক,
এই যে এদিকে কিছু আছে, এগুলো শেষ করে দিই। হ্যাঁ আচ্ছা ভাই, এটা বার্মাটিকটা দেখি ভাই, এটা কি কাঠের রাজা?
এটা কাঠের রাজা আর কি।
বার্মাটিক সেগুন কাঠ। এই যে দেখতেছেন পুরো ভিউয়ার্স, এইরকম যদি ডিজাইন নিতে চান, এটা দুই পাশে ডিজাইন করছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা কিন্তু ভিউয়ার্স দুই পাশে ডিজাইন হবে, আপনাদেরকে দেখাচ্ছি। একদম বার্মাটিক সেগুন কাঠের ফাইবার দেখলে আপনারা বুঝতে পারবেন, এখানে আসলে মানে বোঝাই যায়, দেখলে বোঝা যায়। এটা কত রাখবেন?
এটা আপনার পাঁচচল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকা ভিউয়ার্স মাত্র। মানে পঁয়তাল্লিশ হাজার টাকা কেন বলতেছি মাত্র, কারণ বার্মাটিক সেগুন কাঠ ভিউয়ার্স জানেন আপনারা, হ্যাঁ এটা কিন্তু আজীবন গ্যারান্টি, কারণ হচ্ছে এটার কোনোদিনও এটার ক্ষয় নাই ভাই।
অনেক বেশি আরো দাম, ক্ষয় নাই।
তারপর এটা ভাই,
এটা হচ্ছে গামারি কাঠ বার্নিশ সহ, বার্নিশ সহ মাত্র দশ হাজার টাকা, বার্নিশ সহ।
আচ্ছা বার্নিশ সহ মাত্র দশ হাজার টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু নিচে ভিউয়ার্স আরো ভাইয়াদের আছে সেগুন কাঠ আছে।
হ্যাঁ,
তো সেগুন কাঠগুলো ভাইয়া পাল্লা কত করে বিক্রি করেন?
সেগুন কাঠ আপনি যদি নর্মালি কেউ নিতে চায় তাহলে ষোলো হাজার টাকা নিতে পারবে আমাদের কাছ থেকে একদম।
হ্যাঁ ষোলো হাজার টাকা নিতে পারবে। আচ্ছা, তারপরে এটা কি কাঠ ভাই?
এটা গামারি কাঠ,
এই যে গামারি কাঠ, দেখলেই বোঝা যাচ্ছে, কালারটা আপনারা দেখলেই বুঝবেন। তো এগুলো কত ভাই?
এগুলো আট হাজার পাঁচশো টাকা ডিজাইন সহ।
ডিজাইন সহ, ডিজাইন সহ আট হাজার পাঁচশো। তারপরে এখানে একটা আছে এটা, হ্যাঁ এটা কত ভাই?
এটা হলো মেহগনি কাঠ, একদম বার্নিশ সহ, বার্নিশ সহ মাত্র দশ হাজার টাকা,
এবারে বার্নিশ সহ দশ হাজার টাকা পড়বে।
বার্নিশ সহ একদম ডিজাইন বার্নিশ সব একদম ডেলিভারি সহ দশ হাজার টাকা।
ওরে ভাই, মানে হ্যাঁ ওকে, তো ডেলিভারি সহ মানে দশ হাজার টাকা সব কিছু সহ।
যান আপনার জন্য, এটা আপনার জন্য আজকের জন্য আর কি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু আরো দরজা দেখবো এবং সাথে সাথে কিন্তু ভাইয়াদের কারখানাটাও দেখবো।
হ্যাঁ,
তো ভাই এদিকে আসেন, এদিকে দেখি আমরা আরো কি কি দরজা আছে। এই যে এইখান থেকে শুরু করে ভিউয়ার্স, ভাই এটা কি কি কাঠের?
এটা মেহগনি কাঠ, এটাও কেমিক্যাল করা, এটা তিরিশ বছরের গ্যারান্টি আছে, এটা সব কিছু করা, তিরিশ বছরের গ্যারান্টি।
মেহগনি কাঠ। আচ্ছা, মানে কেমিক্যাল ট্রিটমেন্ট সবকিছু করা আছে, তিরিশ বছর গ্যারান্টি। আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এটা আপনার জন্য যান ছয় হাজার পাঁচশো টাকা যান।
ছয় হাজার পাঁচশোতে দিয়ে দিবেন ভাই, কি বলতেছেন, মানে অসাধারণ কিন্তু আমরা আজকে কি বলে অফার পাচ্ছি।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
তো ভাই এটা সেগুন, ওয়াও অসাধারণ।
এটা সেগুন কাঠ, এগুলা আঠারো হাজার টাকা আজকের জন্য আর কি,
আচ্ছা, শুধুমাত্র ভিউয়ার্স আমাদের ভিডিও থেকে যারা অর্ডার করবেন তারা পাবে কত ভাইয়া?
আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার। মানে সেগুন কাঠ ভিউয়ার্স আঠারো হাজার টাকা, মানে মাথা নষ্ট করা অফার। তো এই পাশে কিন্তু একটা ডিজাইন আছে ভিউয়ার্স, এই যে অসাধারণ এই ডিজাইনগুলো কিন্তু নিতে পারেন আপনারা। এগুলো ছাড়া তো ভাই যে কোনো ডিজাইন দিতে পারবেন নাকি?
হ্যাঁ, যে কোনো ডিজাইন ওনারা ডিজাইন দিব, ওটা আমরা ফটোকপি করে দেবো।
হ্যাঁ আচ্ছা, এটা কত করে ভাই?
আঠারো হাজার টাকা একদম একদম।
আচ্ছা, এইটাও কিন্তু এই ডিজাইন নিলেও আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আপনার জন্য আজকে ছাড়।
হ্যাঁ একদম। তারপর ভাই এটা এটা কিন্তু কি
এটাও আপনার চার হাজার টাকা দিয়ে দেন আজকের ভিডিওতে।
মাত্র চার হাজার?
হ্যাঁ, মাত্র চার হাজার যান, আজকের ভিডিওতে চার হাজার,
ভাই চার হাজার টাকা। ওরে ভিউয়ার্স, মাত্র চার হাজার টাকায় দেখতে পাচ্ছেন যে দরজা, তা আবার ভাই গ্যারান্টি আছে নাকি
আজকের ভিডিওর জন্য। হ্যাঁ, গ্যারান্টি আছে, তিরিশ বছরের গ্যারান্টি, এটা
ভাই? মানে চার হাজার টাকার জিনিসে কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন, কোনো সমস্যা হইলে কিন্তু ফেরত নিয়ে দিবে ভাইয়া।
তিরিশ বছরের গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, আর হাতে পায়া মাল বুঝে নিয়ে তারপরে টাকা পেড করবে।
আচ্ছা, ফেরত নিতে পারবে, ওকে, মানে এই কোনো ঝামেলা নেই। তো এই যে এটা দেখতেছি, এখানে একটা কি আছে ভাই, এটা কি কাঠ?
এটা সিজনিং কেমিক্যাল করা, এটা এটাও আপনি ছয় হাজার পাঁচশো টাকা যান আজকের জন্য।
হ্যাঁ, আর ছয় হাজার পাঁচশো টাকা মেহগনি কাঠ, কোনা কাটা খিল করা আছে, সবকিছু কিন্তু ঠিকঠাক।
মেহগনি কাঠ, হ্যাঁ সম্পূর্ণ একদম পাকা তেরো সুতা মাল। মানুষ তো দেয় বারো সুতা, আর আমাদের তেরো সুতা দেখেন, আমরা মাইপে দিব, সমস্যা নেই।
এই যে এই যে দেখি, এই যে দেখেন ভাই, এইটা কিন্তু তেরোশোটা মাল আছে, মানে দেড় ইঞ্চির বেশি, হ্যাঁ বেশি আছে।
হ্যাঁ, ওভার দেড়ের ওভার,
ওকে, এই যে এগুলো কিন্তু সবগুলো একই প্রাইস, এই যে এটাও ডিজাইন একই। এই যে এগুলো কি,
একদম সারি মাল, কোনো কিন্তু ই করা হয় নাই।
এগুলো এগুলো তো ভাই অর্ডারের আপনার, মানে অর্ডার যাচ্ছে।
হ্যাঁ, অর্ডারই, এটা নীলফামারি যাবে।
আচ্ছা, এগুলো নির্ভয় মেরি যাচ্ছে।
এটা আমাদের এক বিজিবির আপনার হলো নুর ইসলাম ভাই, ওনার বাড়ির বাসায় লাগানোর জন্য ছয়টা দরজা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ভাই, এগুলো কি, এগুলো কি ভাই এগুলো?
এগুলো আমরা স্টকে রাখছি, যে যেমনি ফোন করে ওইভাবে সাইজ মতো মিললে আমরা ওনাদেরকে দিয়ে দিতেছি।
হ্যাঁ, মানে তার মানে ভাইয়া কেউ যদি হ্যাঁ সেটাও দিতে পারবেন, মানে দুই তিন দিনের ভিতরে চাইলেও দিতে পারবেন।
মানে অনেকেই তো দুই দিনের ভিতরে মাল চায়, তো ওনার হ্যাঁ দুই দিনের ভিতরে আমরা মাল দিতে পারবো। হ্যাঁ, দশটা পর্যন্ত আমরা দিতে পারবো।
বাপরে বাপ, মানে ভিউয়ার্স আপনারা ভাবেন আপনাদের যদি ইমার্জেন্সি হচ্ছে দরকার হয় তাহলেও কিন্তু ভাইয়া হচ্ছে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
তো আমরা ভিউয়ার্স হচ্ছে ভাইয়াদের কারখানা দেখবো, কারখানা দেখার আগে ভাইয়া একটু ইয়াগুলো দেখাই দেন, যে চৌকাঠগুলো দেখাই দিই।
হ্যাঁ, আমরা চৌকাঠগুলো দেখাই দিই।
এইখানে দেখতে পাচ্ছি ভিউয়ার্স অনেকগুলো চৌকাঠ আছে। ভাই কি কাঠের চৌকাঠ এগুলা?
এটা আপনার মেহগনি কাঠ, কেমিক্যাল করা, সিজনিং করা, এটা তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছর গ্যারান্টি। আচ্ছা, এই যে দেখতেছেন ভিউয়ার্স একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মানে কি বলবো অসাধারণ। তো এগুলো কত করে ভাইয়া বিক্রি করেন?
এগুলা মাত্র পঁচিশশো টাকা আজকের জন্য।
পঁচিশশো টাকা। ওকে, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। এবং অন্যান্য যদি কাঠের চান সেটাও কিন্তু পাবেন ভিউয়ার্স।
হ্যাঁ
এই যে ভাইয়াদের একটা রাস্তার পাশে একদম আমি আপনাদের বারবার দেখাচ্ছি। আর এদিকে কিন্তু ভাইয়াদের হচ্ছে কারখানা, কারখানাটাও দেখে আসি ভিউয়ার্স।
হ্যাঁ, আমরা দেখে আসি।
আমি আসলে একদম পুরাটা আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা একদম বিশ্বাসের সহিত অর্ডার করতে পারেন আমাদের প্রবাসী ভাইয়ারা। এই যে দেখেন ভাইয়াদের কারখানা ভিউয়ার্স, অসাধারণ ভাই। এখানে কাজ অফ রাখছেন খালি আমাদের ভিডিওর জন্য।
এই যে দেখেন আমাদের মেশিনগুলোও দেখবেন ডাবল ডাবল সেট সব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই কাজ অফ রাখছেন আমাদের ভিডিওর জন্য।
হ্যাঁ, আমাদের ভিডিওর জন্য কাজ অফ রাখছি।
আচ্ছা কাজ অফ রাখছি, এই যে দেখেন।
আর দেখেন এই যে আমাদের মালের কালার একদম ন্যাচারাল, রান্দা ছাড়া কালারটা দেখেন, মানে কালারটা দেখেন কত লাল টক টক করতেছে রান্দা ছাড়া।
হ্যাঁ ভাই রে ভাই, এই দেখেন মানে মানে ভিউয়ার্স এগুলো দেখেন, এগুলো কি পরিমাণ শাড়ি কাঠ ভাবেন তাহলে আপনারা, একদম পুরা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ, একদম কালার দেখলে বোঝা যায়।
হ্যাঁ
তো এই এইখানে কিন্তু ভিউয়ার্স কাজ হয়, এই যে এই যে মেশিনগুলো, এই মেশিনগুলোতে কাজ হয় ভিউয়ার্স।
হ্যাঁ,
এই যে দেখাচ্ছি আমি পুরাটাই, এই যে এখানে পুরো আপনার কারখানা, এই যে ডাবল সেট, মানে এই কারণে ভাই বলেন আপনারা তিন, হ্যাঁ আচ্ছা মানে তিন দিনের মধ্যে দিতে পারবে।
এই যে ডাবল ডাবল সেট দেখেন, এগুলো সব ডাবল সেট, মানে যত দূরত্ব চাই অত দূরত্ব আমরা দিতে পারবো।
আর যারা যাদের একটু অর্ডার বেশি তারাও কিন্তু হচ্ছে আপনারা পাবেন, খুব দ্রুত পেয়ে যাবেন।
হ্যাঁ, এই দেখেন আমরা সিজনিং সিজনিং করে রাখে দিছি মাল, বুঝছেন?
এই যে সিজনিং সিজনিং করা, এই যে দেখুন, এই যে ভাই রে ভাই দেখেন এগুলো সিজনিং বয়েলিং সব কিন্তু করা আছে।
এই সিজনিং করা, এগুলা সিজনিং করা মাল। এই যে হ্যাঁ,
এগুলা একদম অসাধারণ অসাধারণ কাটে। এই যে ভাই এগুলা ভাই কালার দেখলে তো বোঝা যায় ভাই, মানে সবগুলোর এই কারণে তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
এই দেখেন, এই যে এগুলো হরিঙ্গা মাল, একদম হরিঙ্গা বারমাটিকের ই আর কি,
এই যে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, মানে ভিউয়ার্স সব ধরনের কাঠের সব ধরনের দরজা কিন্তু আপনারা বানায় নিতে পারবেন।
যে কোনো কাঠ আমাদের এখানে আছে,
তো ভাইয়া আপনারা যে ডিজাইন করেন সিএনসি মেশিন, ওটা কোথায় ভাইয়া? সাইডে।
আমাদের পাশেই এখানে।
আচ্ছা পাশেই কিন্তু ভাইয়া ভিউয়ার্স সিএনসি মেশিন আছে, চলুন সেটাও দেখে নিই। তো ভিউয়ার্স এখানে কিন্তু কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই নজরুল ভাই কাজ চলতেছে নাকি?
হ্যাঁ, এই যে রানিং কাজ চলতেছে, দেখতে পারেন, খুব সুন্দর পাল্লাগুলা।
এই যে একটু আমরা দেখাই দেই ভিউয়ার্স, এই যে দেখেন কাজ চলতেছে এখানে। অসাধারণ ভাই, এখানেও কি পাল্লা টাল্লা আছে দেখি?
হ্যাঁ, এখানে যে ডিজাইন করা,
আচ্ছা এই যে দেখুন, মানে যেভাবে চাই সেভাবে দিতে পারবেন।
হ্যাঁ যে কোনো ডিজাইন।
আচ্ছা এই যে এগুলো কি ভাই, কিসের এগুলো ডিজাইন?
এগুলা সব বার্মাটিক, বার্মাটিকের।
বার্মাটিকের ডিজাইন। ওরে ভাই, মানে দামি বলেন কম দামি বলেন সব ধরনের কাঠ আছে। এই যে এখানে কিন্তু কাজ চলতেছে, এদিকে ভাই অনেক পাল্লা আছে দেখা যাচ্ছে।
এই যে সেগুন পাল্লার ভিতরে রানিং কাজ চলতেছে, এগুলা পাড়া দেন, সমস্যা নেই।
আচ্ছা এই যে এই যে এই যে দেখেন ভাই, অসাধারণ ভাই। এই এটা কি কাঠের ভাই?
এটা সেগুন কাঠ।
সেগুন কাঠ।
হ্যাঁ,
আচ্ছা এগুলো যদি নেয় কত করে পড়বে ভাই?
এগুলো আঠারো হাজার টাকা আজকের জন্য, তো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স এই যে ভাইয়াদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা সবকিছু অর্ডার চলে যাচ্ছে। তো আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন। তো চলুন আমরা ভাই এই যে সবকিছু কিন্তু ভিউয়ার্স এই যে ভাইয়াদের এখানে সবকিছু শোরুমের সামনেই, তো আমরা কিন্তু শোরুমে চলে যাই।
এই যে ডিজাইন চলতেছে রানিং, ওই প্যাকেট করে মাল ডেলিভারি যাইতেছে
তো নজরুল ভাই আমরা কিন্তু সবকিছু দেখাই দিছি আমাদের দর্শকদেরকে। মানে আমাদের দর্শকরা হচ্ছে বলে যে ভাই বিশ্বাস পাই না, বিশ্বাস পাই না, মানে হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ। না, এখানে বিশ্বাস না পাওয়ার কিছু নেই। আমার কথাটা শুনেন, ওনারা যদি অর্ডার দেওয়ার পরে যদি ওনারা ভিডিও কলে যদি মালের যে কাজ চলতেছে ওইটাও তো আমরা দেখাইতে পারতেছি।
হ্যাঁ সাত কাউন্ট একখানে সব, মানে ভাই হ্যাঁ ভাই অনেকে থাকে ভাই শোরুমে একজনের, হ্যাঁ এক জায়গায় সবকিছু।
আমরা তো একখানে সব, মানে এক জায়গায়, আমাদের তো আর রাস্তা পারে উপরে যাওয়া লাগতেছে না, আমাদের এক সিটের নিচেই সবকিছু।
তো ভিউয়ার্স এখানে কিন্তু আপনারা দেখতে পারলেন মানে একখানে কিন্তু সবকিছু ভাইয়ের এটা শোরুম, পিছনে হচ্ছে কারখানা, এই যে সাইডে কিন্তু হচ্ছে সিএনসি মেশিনের হচ্ছে যে যেখানে ডিজাইন করা হয় সবকিছু এক জায়গায়, এক জায়গায়।
হ্যাঁ, সব জায়গায় আমার এক জায়গায়, এই জন্য ওনারা খুব সুবিধা পাবে আমাদের কাছ থেকে।
তো আচ্ছা তো ভাইয়া যদি অর্ডার কনফার্ম করতে চায়, আমাদের প্রবাসী ভাইরা আছে, আমাদের বিভিন্ন দূরের জেলার ভাই ভাই বোনেরা আছে, তারা কিভাবে অর্ডার করবে ভাই?
আমাদের হোয়াটসঅ্যাপের নক করে দিবে, নক দিলে আমরা ওইভাবে ওনাদেরকে মালটা পৌঁছাই দিব।
নক দিবেন, হ্যাঁ পৌঁছাই দিবেন। এখন হচ্ছে কত টাকা অগ্রিম দিতে হবে ভাই?
এটা ওনাদের খুশি আনজাতে যা দেয় আমরা ওইভাবে অর্ডারটা কনফার্ম করার জন্য তো একটা নাম রাখতে হয়, মানে যা দেয় ওনারা, আর হাতে মাল বুঝায় পায় আমাদের মালটার টাকাটা পেড করে দিবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো ভিউয়ার্স হ্যাঁ এটাও এটাও কিন্তু একটা বিশ্বাসের অংশ ভিউয়ার্স। অনেকে চায় পাঁচ হাজার, দশ হাজার, পনেরো, বিশ হাজার, এটার কোনো ব্যাপার না।
না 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 না,
আপনারা কথা বলে ভাইয়ের সাথে কথা বলে আপনাদের যতটুকু মনে হয়, বিবেকে যতটুকু মনে হয় অতটুকু দিলেই হবে।
মনে হয় অর্ডার করলো, জি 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 জি
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া আমরা হচ্ছে আর ভিডিওটা না বাড়াই। তো ভিউয়ার্স আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের বাসার দরজাগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই নূরজাহান ডোর অ্যান্ড ফার্নিচারে চলে আসবেন।
হ্যাঁ,
আর হচ্ছে যারা অনলাইন থেকে অর্ডার করবেন তারা কিন্তু নিঃসন্দেহে স্ক্রিন নাম্বারে কিন্তু কল করলেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এবং আপনার বাসায় যাওয়ার পর কিন্তু বাকি টাকা আপনারা পরিশোধ করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।